Welcome to Tekno wood works. আজকে আমি আপনাদেরকে দেখাবো Deco paint কিভাবে আপনারা করবেন। তো চলো আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাবো Deco paint. তো আমি একটা প্লাইয়ের ওপরে, প্লাইউডের ওপরে Deco paint করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো এক ভাই কমেন্ট করেছিল যে ভাই Deco paint কিভাবে করবে, তো তার জন্য আজকে ভিডিওটা আমি বানালাম। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো আমি ফার্স্ট নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পুটিন। তো এটা আপনাদের নিতে হবে, না তো হবে না। তো এই পুটিংটা অ্যাকচুয়ালি এটা আপনারা কি করবেন, একটা কোনো ফাইবার নেবেন, নিয়ে সুন্দর করে টানবেন। তো আমি যেভাবে টানছি এইভাবে টানবেন। তো এই পুটিংটা নিয়ে আপনারা সব জায়গায় টানবেন, যেখানে যেখানে আপনারা Deco paint করতে চান, প্লাইউড হোক বা কাঠের ওপরে হোক, সব জায়গায় সুন্দর করে টানতে হবে। টানার পরে টানার পরে কি করছি পার্ট টু পার্ট আপনারা দেখতে থাকুন আর শিখতে থাকুন Deco paint কীভাবে করবেন। তো এটা কিন্তু প্লাইউড প্লাইউড আর এর ওপরে আমি Deco paint করব, সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা সুন্দর করে টানতে হবে, এটা ফাইবার দিয়ে টানলে ভালো হয়। তো যেহেতু ফাইবারটা আমার কাছে নেই, তো আমি এটা সানমাইকা দিয়ে টানছি। তো আপনারা ফাইবার দিয়ে টানবেন তাহলে সুন্দর হবে। তো যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি তা ওই জন্য ফাইবার দিয়ে টানলাম। তো এটা আপনারা হয়ে গেলে আধ ঘন্টা পরে আপনারা ঘষতে হবে। আধ ঘন্টার মধ্যে কিন্তু শুকিয়ে যাবে, যেটা আপনারা পুটিংটা করলেন ওটা কিন্তু আধ ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। তো এটা যখন ঘষবেন পুরো একদম পুরো প্লেন হয়ে যাবে, একদম প্লেন শাইনিং হয়ে যাবে। তো এই ঘষাটা খুব সুন্দর করে ঘষবে। ঘষার পরে আমি ডিকো অ্যাপ্লাই করবো স্প্রে দিয়ে গান দিয়ে, তো সেটা আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে দেখুন কীভাবে করছি Deco paint. তো আপনারা Deco paint শিখতে চাইলে তো সেটা আপনাদেরকে পার্ট টু পার্ট নিয়ে আসবো পরে ভিডিও, যদি আপনারা বলেন তো ফুল ভিডিও নিয়ে আসবো। তো আজকে আমি অনেক শর্টে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর আপনারা যদি চান যে Deco paint ফুল ভিডিও নিয়ে আসতে, আমি কিন্তু আপনাদের জন্য Deco paint ফুল ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যা মনোযোগ সহকারে দেখুন, এটা পুরো ঘষতে হবে। তো ঘষার পরে শাইনিংটা একদম পুরো প্লেন চলে আসবে। তো ঘষার পরে এবারে ডিকোটা স্প্রে করতে হবে। তো এটা আমার ঘষা হয়ে গেছে, আমি মুছে নিচ্ছি। এবার আমি ডিকোটা অ্যাপ্লাই করব, চলো দেখাই। তো এটা হচ্ছে হোয়াইট Deco paint. তো আমি হোয়াইটটা নিয়ে নিচ্ছি, যেহেতু এটা হোয়াইট হবে। তো আপনারা যে কালার Deco paint করতে চান কমেন্ট করবেন, আমি সেই কালারের ডিকো নিয়ে আসবো। তো আমি এই হোয়াইট কালারটা যতটা প্রয়োজন আমি নিয়ে নিলাম, যেহেতু অল্প লাগবে তো আমি অল্প নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটা আমি স্প্রে করব। আর সেটা কীভাবে স্প্রে করছি চলো দেখায়। একদম প্লাইউডের ওপরে Deco paint করছি, তো চলো সেটা আপনাদেরকে দেখানো যাক।
তো আমার ফার্স্ট Deco paint স্প্রে হয়ে গেছে। আমি এবার একটু হালকা গ্লেজিং করব, সেটা আপনাদেরকে দেখাই। তো এটা আমি গ্লেজ করছি, দেখুন হালকা। যেহেতু Deco paint হচ্ছে, আপনারা অনেক রকমভাবেই করতে পারেন, গ্লেজিং করতে পারেন, একটু হালকা গ্লেজিং করতে পারেন, ফুল গ্লেজিং করতে পারেন বা ম্যাট কালার করতে পারেন। তো আমি এর ওপরে হালকা একটু গ্লেজিং করে দিচ্ছি। তো দেওয়ার পরে কেমন লাগবে দেখুন। আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন। আর Deco paint ফুল ভিডিও যদি আপনারা দেখতে চান কমেন্ট করবে, তাহলে আমি ফুল ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা ভিডিও পাবেন পার্ট টু পার্ট। তো আজকে এই ছিল আমার ভিডিও। আর দেখুন শাইনিংটা দেখুন কত সুন্দর শাইনিং এসছে। তো আজকে ছিল এই ভিডিও, ভিডিওটা দেখার জন্য thank you.